আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরকে পরাজিত করা যে কারণে অসম্ভব ব্যাপার। আমার এই ভিডিওতে আমি যে কথাগুলো বলবো এগুলো আমার নিজের চোখের দেখা। যদি আপনাদের কারো ভিন্ন মত থাকে তাহলে কমেন্টসে লিখে জানাতে পারেন। একটা কথা আছে যে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। বাংলাদেশে বর্তমানে সবচাইতে যেই জনপ্রিয় ছাত্র সংগঠনগুলো রয়েছে এইগুলোর মধ্যে ছাত্রদল, ছাত্রশিবির এবং ছাত্রলীগ, ছাত্রদের এই তিনটা সংগঠন সবচাইতে বেশি জনপ্রিয় এবং আগামী এই ডাকসু নির্বাচনেও এই ছাত্র সংগঠনগুলোই নির্বাচনের ফলাফল নির্ধারণ করবে। এখন অনেকেই বলতে পারেন যে বর্তমানে ছাত্রদের যে নতুন দল এনসিপির যে ছাত্র সংগঠন, এটাও অনেকটাই জনপ্রিয়, কিন্তু বাস্তবতা হচ্ছে এটা এতটা জনপ্রিয় এখনও হতে পারেনি যে ওই তিনটা সংগঠনকে পিছনে ফেলতে পারবে। ছাত্রদের নতুন দলকে নিয়ে আপনারা যতটাই আশা ভরসা করেন, কিন্তু বাস্তবিক অর্থে এই সংগঠনটার যে মূল ভিত্তি এবং তাদের যে মূল আদর্শ, এটা এখন পর্যন্ত পরিপূর্ণভাবে তারা ঠিকও করতে পারেনি। মানে তারা কোন আদর্শে চলবে এটাও কিন্তু তারা ঠিক করতে পারেনি। তাই আমি এই এনসিপির যে ছাত্র সংগঠন, এটাকে নিয়ে খুব বেশি কথা বলার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। এখন আসি মূল আলোচনায়, কেন ছাত্র শিবিরকে পরাজিত করা সম্ভব না। আমি যখন ছাত্র জীবনে ছিলাম, আমার কথা দিয়েই আমি উদাহরণ দিচ্ছি। আমরা যে সংগঠনের সাথে যুক্ত ছিলাম, ধরেন কোনো জায়গায় একটু দ্বন্দ্ব হয়েছে বা কারোর সাথে যে কোনো ধরনের ছোটোখাটো ঝামেলা হয়েছে, আমরা সাথে সাথে খবর দিয়েছি বা ফোন করেছি যে অমুক জায়গায় চলে আস, একটা গ্যাঞ্জাম হয়েছে। এটা বলার সাথে সাথে এক দেড়শো ছেলেরা লাঠিসোঁটা হাতে সেখানে চলে গিয়েছে এবং কি হয়েছে, কি হবে বা কি কারণে দ্বন্দ্ব, এগুলো না জেনেই এলোপাতাড়ি তারা মারামারি শুরু করে দিয়েছে। মানে যেহেতু আমি ডেকেছি, আমি যা বলেছি সেটার উপর নির্ভর করে তারা দ্বন্দ্ব তৈরি করেছে। আর এটা এই ছাত্রদল এবং ছাত্রলীগ এই দুইটা দলের জন্যই প্রযোজ্য। কিন্তু আপনি যদি ছাত্র শিবিরকে যদি একটু মূল্যায়ন করেন এই ব্যাপারগুলোতে, যদি ছাত্র শিবিরের কারোর সাথে কোনো রকম দ্বন্দ্ব তৈরি হয় এবং সে যদি সেই সংগঠনকে এটা জানায়, তারা কিন্তু সবগুলো একসাথে যাবে না। তাদের মধ্যে নির্দিষ্ট যে কোনো একজন সময় নিয়ে যায় এবং দুই পক্ষের কথা শুনে, শোনার পর তারা এটাকে এই সামাজিক বিচারের মতো এটাকে সমাধান করে দেওয়ার চেষ্টা করে। আর এই কারণে আপনি কখনো শুনবেন না যে ছাত্র শিবিরের ছেলেরা অমুক জায়গায় গিয়ে তারা ছোটোখাটো বিষয় নিয়ে তারা দ্বন্দ্বে লিপ্ত হয়েছে। এই জাতীয় কোনো কর্মকাণ্ড আপনি পাবেন না। এছাড়া আপনাদেরকে আরেকটা উদাহরণ দিচ্ছি, যেমন যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এই জাতীয় লোকদের কাছে যদি আপনি যান আর ঠিক সেই সময় যদি দেখেন কোনো জায়গায় আজানের ধ্বনিটা শোনা যাচ্ছে বা আজান তাদের কানে চলে এসেছে, তখন যে লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এই লোকটা অপর ব্যক্তিকে বলবে, ভাই চলেন, আজান দিয়ে দিয়েছে, আগে নামাজটা পড়ে আসি, তারপর আমরা অন্য কাজ করব। ঠিক ওই সময় এরকম বহু লোক আছে যারা নামাজ পড়ে না, নামাজ পড়ার নিয়ত নেই, কিন্তু সে লজ্জায় তার সাথে গিয়ে নামাজ পড়া শুরু করে। এরকম বহু ঘটনা আছে যাদের কাপড় চোপড় ঠিকমতো নেই বা পাক পবিত্র নেই, এরাও কিন্তু সে সময় কিন্তু নামাজে চলে যায়। ঠিক ছাত্র শিবিরের অবস্থা কিন্তু সেরকম। এই ছেলেদেরকে এমনভাবে তৈরি করে বা এই ছেলেগুলো এমনভাবে তারা চলাফেরা করে, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নির্দিষ্ট টাইমে ঘুমায়, নির্দিষ্ট টাইমে ঘুম থেকে উঠে, এমনকি এই যে নেশা জাতীয় যত দ্রব্যাদি আছে এগুলো থেকে তারা অনেকটাই দূরে থাকে। এবং এই কারণে এদের সাথে যেসব ছেলেরা চলাফেরা করে এইসব ছেলেরাও কিন্তু এই জাতীয় কোনো কর্মের সাথে যুক্ত হয় না, বা যুক্ত থাকলেও এটা থেকে তারা অন্তত তাদের সাথে যতক্ষণ চলাফেরা করে এই সময়টা তারা বিরত থাকে। এছাড়া আপনারা দেখবেন যে এই জাতীয় ছেলেরা কখনো কোনো মেয়েদেরকে ডিস্টার্ব বা ইভটিজিংয়ের মতো বা মেয়েদেরকে বিরক্ত করা এই জাতীয় কোনো কাজে যুক্ত হয় না। কিন্তু অন্যান্য ছাত্র সংগঠনের যারা নেতারা থাকে বা কর্মীরা থাকে, এইসব ছেলেরা অনেকেই নেশাগ্রস্ত না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় তারা সাপ্তাহিক বা মাসিক যে কোনো একটা আড্ডায় বসে নেশা জাতীয় দ্রব্যাদি খাওয়ার জন্য। তারা নিয়মিত নেশা না করলেও একটা বিভিন্ন অনুষ্ঠান কেন্দ্রিক তারা সেরকম একটা ফাংশন করে। এখন সেই সব ফাংশনগুলোতে যারা যায়, যে ছেলেটা টোটালে নেশাগ্রস্ত না বা নেশার সাথে যুক্ত না, তারা এটা সাময়িক বিনোদনের জন্য হলেও তারা এটা ভক্ষণ করে। আর এই ভক্ষণ করার কারণে আস্তে আস্তে তারা কিন্তু এটার প্রতি আসক্ত হয়। এর বাইরে আপনারা যদি স্বাভাবিক ভাবে যদি যারা চিন্তা করে বা নির্দিষ্ট কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত না বা রাজনীতিকে পছন্দ করে না, এই জাতীয় যেসব ছেলেমেয়েরা রয়েছে বা যেসব পরিবারগুলোর সন্তানেরা লেখাপড়া করে, এই ছেলেরা কোন ধরনের ছেলেদেরকে পছন্দ করার কথা? যারা কাউকে ডিস্টার্ব করে না, এমনকি কোনো জায়গায় চাঁদাবাজিতে যুক্ত হয় না বা কারোর সাথে সহজে দ্বন্দ্বে লিপ্ত হয় না, ন্যায় অন্যায় না দেখেই দ্বন্দ্বে লিপ্ত হয়ে যায় না, এই জাতীয় কর্মকাণ্ড যেসব ছাত্র সংগঠনেরা করে তাদেরকে বেশি পছন্দ করবে। এর বাইরে আপনারা জানেন যে হল বাণিজ্য, এই বিশ্ববিদ্যালয়গুলোতে যে হল বাণিজ্যগুলো হয়, এই হল বাণিজ্যে যেই সরকার ক্ষমতায় থাকে সেই সরকারের সেই দলের কর্মীরা এই হল বাণিজ্যের সাথে যুক্ত থাকে। এমনকি সাধারণ যে ছাত্ররা থাকে তারা কিন্তু তাদেরকে বস অথবা নেতা সালাম দিতে হয় কেউ, এমনকি জোরপূর্বক তারা সম্মান আদায় করার চেষ্টা করে, এমনকি হলের ভিতরে তারা আধিপত্য বিস্তার করে। আর মানুষের স্বভাব হচ্ছে মানুষ কিন্তু স্বাধীন চেতা, তারা পরাধীন থাকতে চায় না। তাই অন্যান্য ছাত্র সংগঠনগুলো বা ছাত্র সংগঠনগুলোর নেতারা যেভাবে সাধারণ ছাত্রদেরকে ডমিনেট করে বা তারা বাধ্য হয়ে তাদেরকে সম্মান দিতে হয়, এতে সাধারণ ছাত্ররা কিছুটা হলেও বিরক্ত থাকবে। এবং বিশ্ববিদ্যালয়ের যেসব সাধারণ ছাত্রছাত্রীরা রয়েছে তারা সবসময় একটা জিনিস চাইবে যে তারা যদি ছোটোখাটো কোনো ভুল করে অথবা তারা যাতে স্বাচ্ছন্দ্যে তাদের মতামত প্রকাশ করতে পারে এবং তারা যদি স্বাচ্ছন্দ্যে চলাফেরার চেষ্টা করলে কেউ তাকে সেটাতে বাধাগ্রস্ত করবে না, এই জাতীয় এই সংগঠনগুলোকে তারা পছন্দ করে। পাঁচই আগস্টের পর সাধারণ ছাত্রছাত্রীদের চিন্তাধারা যদি একটু চিন্তা করেন, তারা এই লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি পছন্দ করছে না, বা বেশিরভাগ সাধারণ ছাত্ররা এই ছাত্র রাজনীতি পছন্দ করছে না। যেহেতু ছাত্র রাজনীতি বন্ধ করা সম্ভব না, তাই সাধারণ ছাত্ররা অবশ্যই এটা বিবেচনা করবে যে কোন রাজনৈতিক দলের লেজুর ভিত্তিক দল এই হলগুলোর দায়িত্বে থাকলে বা এই নেতা নির্বাচিত হলে তাদের উপর কিছু অনিচ্ছা সত্ত্বেও চাপ প্রয়োগ করবে না, এই জাতীয় চিন্তাধারাগুলো করবে। তারা এই জায়গায় তখন ছাত্র শিবিরকে তাদের পছন্দের দলে পরিণত করবে। এছাড়া পাঁচই আগস্টের আগে যেহেতু ছাত্র শিবির প্রকাশ্য রাজনীতি করতে পারেনি, তারা গোপনে ছিল, এবং পাঁচই আগস্টের পর তারা যেসব কার্যক্রমগুলো চালিয়েছে এগুলো সাধারণ শিক্ষার্থীদের মঙ্গলের জন্য করেছে। এছাড়া ছাত্র শিবিরের সুনাম অর্জন হওয়ার মতো এরকম অনেকগুলো কাজ রয়েছে যেগুলো সত্যিকার অর্থে ব্যাপকভাবে প্রশংসিত। যেমন তাদের কিছু কোচিং সেন্টার আছে যেগুলো অত্যন্ত সুনামের সাথে তারা পরিচালনা করে। এছাড়া আপনারা কয়েকদিন আগে দেখেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেহেতু সাধারণ ছাত্রদের জন্য বিশুদ্ধ পানির ব্যবস্থা নেই বা ঠান্ডা পানির ব্যবস্থা নেই, তারা সেটা করেছিল, কিন্তু অন্য সংগঠনগুলো সেগুলো ভেঙে ফেলে দিয়েছে। এখন বলেন, যেসব ছেলেরা বাস্তবিক অর্থে লেজুর ভিত্তিক রাজনীতি যারা পছন্দ করে না, মানে স্বাভাবিকভাবে তাদের স্বার্থ, তাদের লেখাপড়া এবং হলগুলোর পরিবেশ ভালো দেখতে চায়, সেই সব ছেলেরা কি মনে করবে? তারা মনে করবে কি যে অন্য সংগঠনগুলো তো ভালো কোনো কিছু করছেই না, বরঞ্চ যারা ভালো কাজ করছে তা সেটাকে তারা প্রতিহত করার চেষ্টা করছে।
এই জাতীয় নানা রকম কারণে ছাত্রশিবির কিন্তু যথেষ্ট সুনাম অর্জন করেছে এবং তারা এটাও প্রমাণ করতে পেরেছে যে তারা যদিও একটা নির্দিষ্ট দলের অঙ্গ সংগঠন, কিন্তু তারা এগুলোর দায়িত্ব পেলেও সাধারণ ছাত্রদের উপর অহেতুক কোনো আক্রমণ হবে না। এমনকি ছাত্রলীগ, ছাত্রদল বা অন্যান্য সংগঠনগুলো যদিও কোনো বড় ধরনের অপকর্ম করে, এটার বিরুদ্ধে প্রতিবাদ কেউ যদি করে, তখন এগুলোকে মানুষ স্বাভাবিকভাবে নেয় এবং এটা খুব বেশি আগ্রাসী হবে না। কিন্তু যদি প্রমাণিতভাবে ছাত্রশিবির যদি সেরকম কোনো কাজ কারবার করে, তাহলে এটা পুরো বাংলাদেশে ব্যাপকভাবে সমালোচিত হবে। তাই ছাত্রশিবির সেরকম কোনো কাজে অবশ্যই আঞ্জাম দেবে না, কারণ এই জায়গায় তারা অনেক সতর্ক থাকে। এবং এই কারণে ছাত্র শিবিরকে নিয়ে অনেকে অনেক ধরনের অভিযোগ করলেও প্রমাণসহ কেউ সেই অভিযোগগুলোর সত্যতা দেখাতে পারেনি। যেমন আপনি গুগলে সার্চ দিলে ছাত্র শিবির সম্পর্কে নানা রকম অপকর্মের কথা পাবেন, কিন্তু এগুলো শুধুমাত্র লেখা পাবেন, ডকুমেন্টস আকারে আপনি কোনো কিছু পাবেন না, বা প্রমাণিত সত্য হিসেবেও আপনি কোনো কিছু পাবেন না। এটা কিন্তু আমার দেখা। এখন যারা আমার সাথে দ্বিমত থাকবেন, আপনাদের কাছে যদি প্রমাণিত কোনো সেরকম কোনো ডকুমেন্টস থাকে, আপনারা সেটা দেখাতে পারেন। আর এই কারণে আমি মনে করছি যে এই ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরকে পরাজিত করা অসম্ভব। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে কত বড় ব্যবধানে এই দলটা জিতে, সেটাই দেখার বিষয়। আশা করছি আমি কি বোঝাতে চাইছি আপনারা বুঝতে পেরেছেন। জাযাকাল্লাহ খাইরান।